ও শিল্পা মা, তুমি কি করছো?
হুম।
খেলা করছো ডগি নিয়ে? তোমার ডগি কিছু খায়নি সকাল থেকে? আহারে, শিল্পা মায়ের ডগিটা খায়নি, খিদে পেয়েছে। দাঁড়াও, আমি ওর জন্য অনেক খাবার এনেছি, এই প্লেটটা ধরো। তোমার ডগির জন্য একটা চিপস এনেছি, দেখো এটা পছন্দ?
না হবে না।
তাহলে তোমার ডগির জন্য দুটো ম্যাগি এনেছি, এখানে রাখো, প্লেটে রাখো। দেখো দুটো ম্যাগি এনেছি, খাবে?
না হবে না।
তাহলে একটা হচ্ছে কার্জ্যাক বিস্কিট এনেছি, খাবে? বিস্কিটটা খাবে তোমার ডগি? আচ্ছা ঠিক আছে, নাও সব নাও। এ নাও দুটো টপি, আর একটা হচ্ছে হাওয়াই মিঠাই।
না
দেখো তোমার ডগির ডগির যেমন কালার, দেখো পিঙ্ক কালার, তো তোমার ডগির জন্য একটা হাওয়াই মিঠাই এনেছি।
না হবে না।
তাহলে এই ম্যাঙ্গো জুসটা খাবে?
হ্যাঁ খাবে খাবে।
নাও নাও নাও, এ শিল্পা মায়ের ডগি ম্যাঙ্গো জুস খাবে। কত খাবার পেয়ে গেছে দেখো সোনা। এবার দেখো তোমার জন্য একটা ম্যাঙ্গো জুস আছে, মাজা, এটা তোমার জন্য। তাহলে শিল্পা মায়ের ডগি অনেক খাবার পেয়ে গেল।
না হবে না।
এবার সব দেখাও বন্ধুদেরকে, দেখাও কি কি খাবার পেয়েছে। প্লেটে রাখো, সব নিয়ে রাখো। দেখো দেখো একটা নিজয় ম্যাগি, একটা চিপস, একটা বিস্কিট, আর একটা হাওয়াই মিঠাই, একটা মাজা জুস, আর আর একটা টপি। দুটো টপি পেয়েছে, একটা নয় দুটো টপি পেয়েছে মাজা। প্লেটে রাখো, সব বন্ধুদেরকে দেখাও কত খাবার পেয়েছে। দেখো শিল্পা মায়ের ডগি কত খাবার পেয়েছে। এখানটা দেখো, দেখেও বন্ধুদেরকে দেখাও। এই সব খাবারগুলো পেয়ে তুমি খুব খুশি, আর তোমার ডগিও খুশি।
হ্যাঁ।
আমাকেও খুশি। দেখো কি মজা হচ্ছে, আমরা দুজনেই খাবার পেয়ে গেছি। তাই নাকি? তোমরা খাবার পেয়ে গেছো? আমাকে একটু দাও, আমি এই সব খাবার নিয়ে নেবো। দেখো গাইস, আমি সব খাবার খেয়ে নেবো। এগুলো আমাকে গিফট করেছে। ইয়ে ইয়ে ইয়ে, দাও।
নাও।
আমার খাবার কেন নিচ্ছ? আমার খাবার কেন নিচ্ছ? দাও দাও, কামড়ে দেবো, কামড়ে দেবো। বাবা, দিয়ে দাও। ও শিল্পা মা, ডগিকে ম্যাঙ্গো জুসটা দিয়ে দাও, কামড়ে দেবে।
নাও।
Tata, bye.
By.